তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা এসেছি আমরা আমাদের বাগানে, দেখতে পাচ্ছ বাগানটা। তো আজকে আমরা এসেছি বাগানে, সবাই বাগানে এসেছি একলা। তো ওখানে ঘুরতে ঘুরতে এসে দেখলাম বাগানটা খুবই মানে অপরিষ্কার হয়ে আছে, অপরিষ্কার হয়ে আছে। তাই আমরা মানে এসেছি, এসে বলি ঘুরে দেখে একটা বলি ছোট্ট দেখে একটা ভিডিও বানাই। তো ছোট্ট করে একটা ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো তোমরা, ভিডিওটা কেমন। দেখতে পাচ্ছ এই যে বাঁশ গাছ আছে, এদিকে বাঁশ গাছ আছে, ওদিকে পেছনে মানে বরজ আছে, বড় বরজ আছে। তো বরজে এখন যাবো না, বরজের ওদিকে এখন যাবো না, ওদিকে এখন সব মানে লোক কাজ করছে, জল দিচ্ছে। আর এদিকটা দেখতে পাচ্ছ, এদিকেও বাঁশ বাগান, মানে যেদিকে তাকাবে সেদিকে বাঁশ বাগান, ওদিকেটাও আছে, মানে চারিদিকে মানে যেদিকে তাকাবে সেদিকে হচ্ছে বাঁশ বাগান আছে। তো বাগানে এলাম, বাগানটা কেমন তোমরা দেখে অবশ্যই বলবে। আর এই যে দেখতে পাচ্ছ বাগানটা, আর বাগানটা পুরোপুরি মানে বাঁশ বাগান থেকে মানে একবারে বন জঙ্গল হয়ে একবারে পুরো পুরোপুরি মানে কি বলবো পুরোপুরি একবারে জঙ্গল হয়ে আছে। তো আমরা এখন চলে যাচ্ছি বাইরে, বাগান থেকে বাইরে চলে যাচ্ছি।